সভাপতি এবং আজকের এই মঞ্চে উপবিষ্ট আমার রাজনৈতিক গুরু, যার হাত ধরে আমি রাজনীতিতে পদার্পণ করেছি, আমাদের ৯ নম্বরের ভবিষ্যৎ উজ্জ্বলকারী ব্যক্তি জনাব মামুনুর রশিদ বাদল ভাই, আহ্বায়ক ৯ নং পীরগঞ্জ ইউনিয়ন বিএনপি। সেই সাথে উপস্থিত আছেন ৯ নং ইউনিয়নের সম্মানিত সদস্য সচিব জনাব মমিনুল ইসলাম সূর্য চাচা। আর উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলার যুব দলের সম্মানিত সদস্য। উপস্থিত আছেন আপনাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি মনোয়ার হোসেন মনোয়ার চাচা। আর উপস্থিত যারা আছেন আমাদের শ্রদ্ধেয় স্যার এবং আপনাদের ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হারুন স্যার, সকলের প্রতি এবং আমার সামনে যারা উপবিষ্ট আছেন সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। যখন এই খেলার কথা মনে হয় বারবার ফিরে যেতে ইচ্ছা করে সেই শৈশবে, মনে হয় যে আবার গিয়ে খেলা করি, তাদের সাথে মিশি, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়। তো আজকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এই দুবরাজপুরের তরুণদের প্রতি যে তারা খেলার প্রতি মানুষকে আকৃষ্ট করেছে। আসলে আমাদের মৌলিক অধিকার আছে ৫টা, আর একটা মৌলিক অধিকার হলো চিত্ত বিনোদন, সেটাই এরা করেছে, যেটা মানুষের অত্যাবশ্যক প্রয়োজন। তো আমাদের ভালো দিক করতে গেলে মানুষের কিছু মনোরঞ্জনের প্রয়োজন হয়, তো সেটা আমাদেরকে এইসব অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে থাকে। তো আমি শুধু দুবরাজপুরকে না, অন্যান্য গ্রামকে আহ্বান জানাবো যে মাঝে মাঝে এরকম কোন অনুষ্ঠান করে মানুষের ভিতরে জমে থাকা যে একঘামিতা, এগুলো তো দূর হয়ে যায়। সেই সাথে এসবের সাথে লিপ্ত থাকলে আমাদের যুবদলের ভাই বলেই গেলেন যে দুটা জিনিস থাকলে কখনো কেউ পদভ্রষ্ট হয় না। তো এই দুটা জিনিসের মধ্যে এটাও একটা। তো আমি আমার দিক থেকে ৯ নং ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে যাই বলেন অথবা ৯ নম্বর ইউনিয়নের বিএনপি পক্ষ থেকে এতটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা যখনই যে কোনো জায়গায় এসব প্রোগ্রাম করবেন আমাদেরকে শুধু বলবেন, আমরা সর্বোচ্চ এবং সর্বাত্মক সহযোগিতা করার জন্য সর্বদা প্রস্তুত থাকবো। সেই সাথে আমরা অবশ্যই শতভাগ চেষ্টা করবো যে এসব প্রোগ্রামগুলোতে উপস্থিত থেকে আপনাদের সাথে সহযোগিতা করে এবং আপনাদের আনন্দের সাথে নিজেদেরও আনন্দটা গ্রহণ করার। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।